GlobalPoint এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। শিগগিরই যুক্তরাজ্যের নাগরিকরা ভিসা ছাড়া তিরিশ দিনের জন্য চীনে ভ্রমণ করতে পারবেন বলে জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এই নতুন নিয়মে মূলত পর্যটক, ব্যবসায়ী এবং স্বল্পমেয়াদী শিক্ষার্থীরা সুবিধা পাবেন। ভিসা ছাড় সুবিধা চীনের বিভিন্ন আন্তর্জাতিক নীতি ও স্বাস্থ্যবিধি মেনে কার্যকর হবে। সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক এবং শিক্ষামূলক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চীনা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই পদক্ষেপ দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও দৃঢ় করবে এবং পর্যটন, বিনিয়োগ এবং সাংস্কৃতিক বিনিময়কে উৎসাহিত করবে। ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যম যেমন বিবিসি, রয়টার্স এবং Associated Press, South China Morning Post জানিয়েছে, এই সুবিধার ফলে যুক্তরাজ্য থেকে চীনে পর্যটক প্রবাহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে এটি দীর্ঘমেয়াদী স্থায়ী সুবিধা নয়, বরং স্বল্পকালীন ও পর্যবেক্ষণাধীন সুবিধা। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসনও এ বিষয়টি নিয়ে নজর রেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি প্রকাশ করেছেন যে যুক্তরাজ্য ও চীনের ঘনিষ্ঠ সম্পর্ক আন্তর্জাতিক পর্যায়ে নজরদারি ও আলোচনা সৃষ্টি করছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি মূলত কূটনৈতিক বার্তা ও পারস্পরিক বোঝাপড়ার অংশ এবং কোনো পক্ষই এমন কিছু করতে চাচ্ছে না যা আন্তর্জাতিক সম্পর্ককে দীর্ঘমেয়াদী জটিলতায় নিয়ে যাবে। চীনের নতুন নিয়ম অনুযায়ী ভিসা ছাড় সুবিধা পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে স্বল্পমেয়াদী ভ্রমণের জন্য প্রযোজ্য। তবে দীর্ঘমেয়াদী শিক্ষা, কর্মসংস্থান বা অন্যান্য উদ্দেশ্যে ভিসা এখনো আবশ্যক। ভ্রমণকারীদের অবশ্যই স্থানীয় স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ম মেনে চলতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ চীনের আন্তর্জাতিক কূটনৈতিক ধারা ও পর্যটন বাণিজ্যকে এগিয়ে নেওয়ার প্রচেষ্টা। পাশাপাশি এটি দুই দেশের নাগরিকদের মধ্যে যোগাযোগ ও বিনিময় বাড়াতে সাহায্য করবে। সব মিলিয়ে বলা যায়, যুক্তরাজ্য চীন সম্পর্কের এই নতুন অধ্যায় আন্তর্জাতিক রাজনীতির বড় বাস্তবতার অংশ। যাচাইকৃত তথ্য অনুযায়ী বিষয়টি আপাতত পর্যবেক্ষণ ও কূটনৈতিক বার্তার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। এ ধরনের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ যাচাইকৃত খবর নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান।